গাছের গোড়া সামান্য খোঁচে মাটিগুলোর সাথে দুই তিন মুঠ গোবর সার এরকম মিশিয়ে দিবেন। তাহলে গাছের চারা অনেক সুন্দর হবে। নিচের যে পাতাগুলো এগুলো কেটে দিবেন, কেটে দিলে গাছের বাড়ার গতিটা একটু বেড়ে যায়। দেখেন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। যাদের ছাদে জায়গা আছে, বাড়ির আঙিনায় জায়গা আছে, তারা অবশ্যই সবজি চাষ শুরু করবেন। প্রথম প্রথম কষ্ট হলে একসময় দেখবেন অনেক ভালো লাগবে, কারণ সতেজ শাকসবজি শরীরের জন্য খুব উপকারী।